এগুলা অ্যাকাউন্ট নাম্বারগুলো।
অতিরিক্ত সংযুক্তি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল দেন।
রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, এবং আপনাদের মাধ্যমে যারা আমার এই বক্তব্যটা শুনবেন, সকলকেই আমার পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এছাড়া হিন্দু ভাইদেরকে জানাই আদাব এবং নমস্কার। খ্রিস্টান ভাই এবং বোনেরা, আমাদের যারা আদিবাসী মধুপুরে আছে, গারো ভাষায় কথা বলেন, আদিবাসী ভাষায়, তাদের জন্য হলো Jisu na rasong। আমি মোহাম্মদ আলী, আমি দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে জড়িত ছিলাম এবং এই দল করতে গিয়ে আমি বহুবার কারা নির্যাতিত হয়েছি, মৃত্যুর সম্মুখীন হয়েছি, জীবনের ঝুঁকি নিয়ে বিগত 15টি বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমার বিশ্বাস ছিল যে দল আমার ত্যাগের মূল্যায়ন করে আমাকে মনোনয়ন দিবেন। আমাকে দল কোনোভাবেই খাটো করতে পারেন না, কারণ আমি একদিকে যেরকম আন্দোলন সংগ্রামী ছিলাম, আমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী হিসাবে দলের মামলায় আমি অনেকই আইনি সহায়তা দিয়েছি। এছাড়া আমি মধুপুরের সন্তান। আপনারা জানেন মধুপুরের 70 ভাগ ভূমি লাল মাটি এবং কিছু পাহাড়ি অঞ্চল। আমি এই লাল মাটির সন্তান। সেই ক্ষেত্রে লাল মাটির সন্তান হিসাবে মধুপুরের জনগণ এবং স্থানীয় সন্তান হিসাবে ধনবাড়ি মধুপুরের জনগণ আমাকে যেভাবে ভালোবাসায় সিক্ত করেছেন, আমাকে যেভাবে সমর্থন দিয়েছেন, আমার বিশ্বাস ছিল দল আমাকে মনোনয়ন দিবে। কিন্তু যেহেতু দল আমাকে মনোনয়ন দেয় নাই, আমি মধুপুর এবং ধনবাড়িবাসীর আমার প্রতি যে সমর্থন, আমার প্রতি তাদের যে ভালোবাসা, আমাকে নিয়ে তাদের আগামী দিনের যে স্বপ্ন, সব কিছুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমি স্বতন্ত্র প্রার্থী হিসাবে মনোনয়ন দাখিল করেছি। আমার বিশ্বাস, মধুপুর ধনবাড়ির মানুষ স্থানীয় সন্তান হিসাবে আমাকে তারা ভোট দিবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা আমাকে নির্বাচিত করবেন। এবং আমি আপনাদের মাধ্যমে মধুপুর এবং ধনবাড়িবাসীকে কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে এই মানে বিশাল একটা সমর্থন আমার প্রতি তারা জ্ঞাপন করেছেন এবং তাদের প্রতি আমি আহ্বান করব যে আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সন্তান, লাল মাটির সন্তান, মধুপুর ধনবাড়ির সন্তান মোহাম্মদ আলীকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ভাই, একটা বিষয় হচ্ছে যে যদি বিএনপি
বলেছি যে মধুপুর এবং ধনবাড়ির জনগণ আমাকে যেভাবে সমর্থন করেছেন, সেই সমর্থনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আজকে মনোনয়নপত্র দাখিল করেছি। প্রত্যাহার করার জন্য নয়, 12 তারিখের ভোট যুদ্ধে অবতীর্ণ হয়ে বিজয়ের বেশে মধুপুর এবং ধনবাড়িবাসীর মুখে হাসি ফুটানোর ইচ্ছা নিয়েই আমি আজকে মনোনয়নপত্র দাঁড়িয়ে করেছি এবং এটা আমার একটা দৃঢ় প্রতিজ্ঞা, আমি নির্বাচন করব ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে।